Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজ আমরা শুনব শ্রীরামকৃষ্ণের অভিনব উপমা। তুমির পর আর কিছু হয় না, তোমার পর আর কিছু হবার নয়। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এক গুরুর গল্প। তিনি শিষ্যকে নির্দেশ দিলেন, বনে গিয়ে কঠোর তপস্যা করে সিদ্ধ হও। শিষ্য বারো বছর তপস্যা করে ফিরে এলো। দেখল গুরুর গুহাদ্বার রুদ্ধ হয়ে আছে। দরজায় করাঘাত করল শিষ্য। ভিতর থেকে শোনা গেল গুরুর প্রশ্ন, কে? শিষ্য উত্তর দিল, আমি। কণ্ঠস্বর শুনে গুরু বুঝতে পারলেন এবং বললেন, তোমার তপস্যা এখনো সম্পূর্ণ হয়নি, সিদ্ধি এখনো বহু দূর। শিষ্য চলে গেল, আরো কঠোরতর তপস্যায় বসল। কেটে গেল আরো বারো বছর। আবার ফিরে এলেন গুরুর গুহাদ্বারে। দেখলেন দ্বার এখনো রুদ্ধ। আবার করাঘাত করল শিষ্য। গুরু প্রশ্ন করলেন, কে? শিষ্য উত্তর দিল, তুমি। এবার উন্মুক্ত হল গুহাদ্বার। অহংকার কিছুতেই যায় না। অসাধারণ উপমা শ্রীরামকৃষ্ণের। অশ্বত্থ গাছ কেটে দাও, আবার পরদিন ফেকড়ি বেরিয়েছে। একটা কোনো শক্তি হলো অমনি অহংকার, আবার ভক্তির অহংকার। আমার মতো ভক্ত আর কজন আছে? ত্যাগের অহংকার, ত্যাগ করে এসে রিক্ততায় মদমত্ত। আগুন নেভে তো ছাই ওড়ে, কুকার্য যায় তো কুচিন্তা যায় না। সিল্কের ব্যান্ডেজ দিয়ে ঘা ঢাকা, কখনো বা গেরুয়ার ব্যান্ডেজ দিয়ে।
তাই তো মিনতি প্রভু, আমার সমস্ত রোগ যন্ত্রণার যে বীজ, যে অহং, তাকে তুমি উৎপাটিত করো, উন্মীলিত করো। আমাকে তুমি ভাঙো, ভেঙে ভেঙে তোমার নৌকা করো, উন্মথিত করো এই বিষ সমুদ্র। যদি কোথাও খুঁজে পাও একটু সুধাকণা, আমারে করো তোমার বীণা। শ্রীরামকৃষ্ণের এক অভিনব উপমা, যার বাংলা সাহিত্য জুড়ে জুড়ি মেলা ভার। গরু যতক্ষণ হাম্বা হাম্বা করে, মানে হাম হাম আমি আমি করে, ততক্ষণই তার যন্ত্রণা। তাকে লাঙলে জোড়ে, রোদ বৃষ্টি গায়ের উপর দিয়ে যায়, কষাইয়ে কাটে, চামড়ার জুতো হয়, ঢোল হয়, তখন আবার পেটাই, নিস্তার নেই। অবশেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত তৈরি হয়, ধুনুরির যন্ত্র হয়, তখন আর আমি নেই, শুধু তুহু তুহু, অর্থাৎ তুমি তুমি, তখনই নিস্তার। তুমির পর আর কিছু হয় না, তোমার পর আর কিছু হবার নয়। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। যত বাঁধন সব টুটে গো যেন তোমার টানে। বাহিরের এই ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি। অন্তর মোর গোপনে যায় ভরে তোমার দানে। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী ramakrishna kathamrita, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় maa.